নাবিজি সাল্লাহ আলি কসম করে বলেছেন এই দোয়াটি পড়ে যদি কেউ আল্লাহ তালাকে ডাকে আল্লাহ তাআলা তার ডাকে সাড়া দেন এবং কেউ যদি আল্লাহ তালা কাছে কোনো কিছু চায় আল্লাহ তালা তাকে তা প্রধান করেন নবীজি সাল্লাহ আলি কসম করে বলেছেন যেন যেন কোনো কথা না আল্লাহ রাজি সাল্লামের হাদিস বোরাই দাদা দিয়ে আল্লাহ তাল থেকে বর্ণিত হাদিসটি তিরমিজির বর্ণনা এসেছে কিতাবু দাওয়াতের মধ্যে হাদিসটি এসেছে তিন হাজার চারশত পঁচাত্তর নম্বর হাদিস এবং আবু আবুদাউদের বর্ণনা এসেছে এক হাজার চারশত তিরানব্বই নম্বর হাদিস মুসনাদে আহমদের বর্ণায় এসেছে মুসাদাকে হাকিমে এসেছে ইবনে মাজার বর্ণনা এসেছে তিরমিজির বর্ণনা সহ আরো কয়েকটা মোতাবাররা কিতাবের মধ্যে হাদিস এসেছে আল্লাহর হাবিব আলি সাল্লাম দেখলেন যে এক ব্যক্তি সালাত্রত অবস্থায় দাঁড়িয়ে সালাত্রত অবস্থায় দাঁড়িয়ে আল্লাহ তালার কাছে প্রার্থনা করতেছি এই দোয়াটা পরে আল্লাহ তালার কাছে বলতেছে তখন আল্লাহর হাবিব বললেন নিশ্চয়ই এই ব্যক্তিটি আল্লাহ তালার কাছে আমি আমার শপথ করে বলতেছি যার ও্লাদি নবসি বিয়াদিহি আমি আমার জীবনের শপথ যার হাতে আমার জীবন তার শপথ করে বলতেছি লাকত্লা আজম আল্লাহ এই ব্যক্তিটি যে বাক্যটি পড়ে আল্লাহ তালার কাছে দোয়া করতে নিশ্চয়ই আল্লাহ তালা কাছে এই বাক্যটি ধরে কেউ যদি আল্লাহ তালার কাছে ডাকে আল্লাহ তালা তার ডাকে সারা দেন এবং কেউ যদি আল্লাহ তালার কাছে চায় অবশ্যই আল্লাহ তালা তার চাওয়া পূরণ করে তার মানে বুঝা গেল এই দোয়াটি পড়ে আপনি যা চাইবেন আল্লাহ তালা তাই কবুল করবে নবীজি সাল্লা সাল্লাম কসম করে বলেছেন এই দোয়াটি পড়ে কেউ যদি আল্লাহ তালার কাছে বলে আল্লাহ বিপদে আসি বিপদ দূর করে দেন রসুল বলেন ইনশাল্লাফসিহিৎ সাহা বিসমিল আজম আল্লাহর হাবিব শপথ করে বলেন যে যার হাতে আমার জীবন তার শপথ করে বলছি এই ব্যক্তির যেই দোয়াটি পড়ে আল্লাহ তালার কাছে দোয়াটি পড়তেছে অবশ্যই তার দোয়াটি পরে চাইলে কেউ যদি আল্লাহ তালার কাছে চায় আল্লাহ তালা তার চা পূরণ করেন কেউ যদি আল্লাহ তালাকে ডাকে আল্লাহ তালা তার ডাকে সাড়া দেন সোহান আল্লাহ বাড়িতে যায় বললেন এ একটি শব্দের এ একটি দোয়াতি হাদিফে এসেছে ইস্মে আজম নামে আপনারা অনেকেই পারি যারা পারেন আমার সাথে ছুট মিলাতে পারেন আল্লাহ্মা ইন্নি আস আলুকা বি অন্নি আসাদু আন্না কাংতাল্লাহ লা ইলাহ ইল্লাহ আংতালাহাদুসামাদ আল্লাহ বিলা ওয়া লা মিয়া কুল্লাহু কুফন একেবারেই সহজ একেবারেই সহজ আল্লাহহু ইন্নি আলুকা বি অন্নি আসাদু আন্না কাংতাল্লাহ লা ইলাহ ইল্লাহ আংতা হাদুসামাদ

ব্যবসায় মন্দা ব্যবসায় বারাকা হচ্ছে না এই দোয়াটি পরে আল্লাহ তালা কাছে দোয়া করেন নবী সাল্লু আলি সাল্লাম শপথ করে বলেন দোয়া কবুল হয়ে যাবে এই দোয়াটি পরে অভাব অ আসেন নবী সাল্লাম শপথ করে বলেন দোয়াটি কবুল হয়ে যাবে এই দোয়াটির পরে উদ্বেগ উৎকণ্ঠা দুশ্চিন্তা প্যারেশানিতে আসেন নবী সাল্লু আলি সাল্লাম শপথ করে বলেন নিজের জীবনের শপথ করে বলেন কবুল হয়ে যাবে এই দোয়াটি পরে যত পেরেশানি আসেন সংসারের ঝামেলায় আসেন নবী সাল্লু আলি সাল্লাম কসম করে বলেন কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ এই জন্য বিপদ আপদে হতাশ হবে না তবে দোয়াটা করার শর্তই হচ্ছে উদু আল্লাহ ও আংতু মুখ যাবা আপনার কনফিডেন্স আত্মবিশ্বাস মজবুত থাকতে হবে এই জন্য আল্লাহ তালা কাছে আজকে এই শব্দটা নবীজি সাল্লা আলি সাল্লাম যেহেতু কসম করে বলেছেন আজকেই দোয়া করবেন যার যত মনের আশা আছে যার যত চাহিদা আছে এই দোয়াটা পরে দোয়া করবেন সালাতরত অবস্থায় দাঁড়িয়ে দোয়াটা করবেন এটা আল্লাহ আলাজিজ কবুল হয়ে যাবে